মুন্সিগঞ্জের সিরাজদিখানে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৯ অক্টোবর বিকেল ৪টার দিকে উপজেলার ইসলামপুর গাবের পাড়া মাদ্রাসা সংলগ্ন বালুর মাঠে কেয়াইন ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে এ লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় কেয়াইন ইউনিয়ন কৃষক দলের সভাপতি নাসির উদ্দিন টুকুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল খানের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সভাপতি হাফেজ মোহাম্মদ আলমগীর,
সুখী সমৃদ্ধ সাধিত হবে সেই লক্ষ্যে ৩১ দফা দিয়েছে।
সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন,
আমরা সংসদ নির্বাচনে যাওয়ার জন্য আমরা ব্যবস্থা করব।
সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর, কেয়াইন ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ নাসিম খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ খায়ের শেখ।
মা বোনকে সুন্দর করে বুঝাইবেন আব্দুল্লাহ ভাই কেন ভোট দেবেন, হ্যাঁ লোক।
আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সহ সভাপতি মোহাম্মদ মোশাররফ শেখ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম মারুফ খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজিজুল ইসলাম ভূঁইয়া, উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।